বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলের পরেই হালিশহরে বিজেপিতে ধস নামল। বিধায়ক সুবোধ অধিকারী, পৌরপ্রধান কমল অধিকারী ও শুভঙ্কর ঘোষের হাত ধরে 200 জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। ভারতীয় সেনাদের সম্মান জানিয়ে ভাটপাড়াতে রবিবার বিকেলে আয়োজিত হয়েছিল তিরঙ্গা যাত্রা। উপস্থিত ছিলেন অর্জুন সিং, কৌস্তভ বাগচি, শীলভদ্র দত্ত সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই তিরঙ্গা যাত্রা শুরু হয় জগদ্দল অকল্যান্ড জুট মিলের সামনে থেকে, শেষ হয় ভাটপাড়া মোড়ে। এই বিশাল মিছিল শেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারাকপুর ছাড়ার পরেই বিজেপি থেকে প্রায় 200 জন যোগ দিলেন তৃণমূলে। তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী দাবি করেন, ব্যারাকপুরে যতবার শুভেন্দু অধিকারী পা রাখবেন ততবার বিজেপিতে ধস নামবে। তিনি দাবি করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে এভারেস্ট চূড়াতে উঠেছেন আর বঙ্গোপসাগরে কিভাবে তলিয়ে যাচ্ছেন শুভেন্দু অধিকারী, তা সকলে দেখছেন। হালি শহর ব্যারাকপুরের মানুষ জানে দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তাদের পাশে থাকবে। তাই তারা মা মাটি মানুষের উন্নয়নের সঙ্গে শরিক হতে তৃণমূল কংগ্রেসের পতাকার তলায় আসছেন। আগামী বছর চতুর্থবারের জন্য ব্যারাকপুরের মানুষ বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করবেন বলে বিধায়ক দাবি করেন। যদিও হালি শহরে তৃণমূলের 200 জন কর্মীর বিজেপি ছেড়ে যোগদানকে গুরুত্ব দিচ্ছেন না স্থানীয় বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, এরকম যাওয়া আসা লেগেই থাকে।